আমি ফর ইউতে যাই, তো ফর ইউতে চলি, আমার কোনো হিংসা নেই। তো আজ একটা মূল বক্তব্য আপনাদের কাছে রেখে যাই, যারা কন্টেন্ট ক্রিয়েটার, ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার এবং বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার, আমি সবার কাছে একটি রিকোয়েস্ট রাখব, ছোট এবং বড় আমাদের মতন সকল সকল মানুষদেরকে জানাই, যারা কন্টেন্ট ক্রিয়েটার, সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ধরুন আমি ছোট, হ্যাঁ আমি ছোট, অতএব আমি বড় পরিবারে গিয়ে যদি পাঁচটা কমেন্ট রেখে আসতে পারি, তাহলে বড়রা কি একটা কমেন্ট রিটার্ন করতে পারে না? হুম। তারা কি বড়, এতই বড়, তাদের একটা কমেন্ট করার মতন সময় হয় না? এটি হলো ফেসবুক প্ল্যাটফর্মের একটি বড় তথ্য, যেটি হিংসা। হিংসা, এই হিংসা যতদিন ফেসবুক প্ল্যাটফর্মে থাকবে, তো আমি বলবো, বড়দেরকে বলবো যে ভাই আমি জানি না আপনি রিপ্লাই কমেন্ট করেন কি না, যদি আপনি রিপ্লাই কমেন্ট করে থাকেন তাহলে আপনার রিচ এঙ্গেজমেন্ট অবশ্যই থাকবে ভালো, এবং যারা আছে, যারা আপনার থেকে আরও বড় পরিবারে গিয়ে তারা রিপ্লাই করে কমেন্ট, তাই না? তো আমিও চাইবো আপনি আসুন, ছোট পরিবারে এসুন, এসে একবার রিপ্লাই কমেন্ট করে দেখুন তারা আপনার কতটা ভালোবাসে। যতটা আপনি ভালোবাসবেন তার দ্বিগুণ হয়তো ছোটরা আপনাকে ফেরত দেবে, আমি এতটুকু জানি। এটা হচ্ছে ফেসবুক প্ল্যাটফর্মের একটি কাজ, যেটি আমাদেরকে কখনো সফলতা অর্জন করানোর জন্যে একটি কাজ। কাজ হলো আমাদের কাজ না করলে খেতে পারবো না, অতএব ফেসবুক প্ল্যাটফর্মে কাজ না করলে আপনি এগোতে পারবেন না। সবাই চায় একটু কাজ করে নিজের পরিচয় বাড়ায়। তো আসুন আমরা হিংসা ত্যাগ করি, ভালোবাসা দিই, ভালোবাসা কমেন্ট করি, ভালো থাকি, ভালো থেকে এক অপরের সঙ্গে যুক্ত হই এবং অযথা কাউকে ঠেলাঠেলি না করে, কারোর পরিবার বড়, কারোর পরিবার ছোট, আমি যাব না, গেলে আমার সময়ের দাম সে দিতে পারবে না। ভাই তাদেরকে বলবো, এই ধরনের যদি আপনারা ভেবে থাকেন তাহলে বলবো যে আপনি ভুল করছেন। কেন জানেন? একটা সময় আপনি ছোট ছিলেন, হয়তো অনেক কষ্ট করে আপনি এগিয়েছেন, কিন্তু আপনি যে কষ্টটা করে এগিয়েছেন সেটা যদি ভুলে যান তাহলে আপনি বেশি দূর এগোতে পারবেন না, কখনো এগোতে পারবেন না। কষ্ট সবাই করে, কষ্ট সবাই করে, কষ্টর মূল্য ঠিক একদিন আপনি পেয়েছেন এবং যারা কষ্ট করছে এখনও তারাও পাবে। ঠিক সময় তাকে বলে যাবে তার কষ্টর মূল্যটা কত, তাই না?